শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। তো দেখো, সকালের কাজ বাজার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ প্রতিদিন কাজ থাকে আমার, যেটা তোমরা তো আশা করি বুঝে গেছো। শুধু আমার নয়, তোমাদের প্রত্যেকেরই কাজ থাকে। তো আজ তোমাদের আমি দেখাবো, দেখো এটা হচ্ছে টিন। যেহেতু আমরা টিনের ঘরে থাকি সেহেতু আমাদের খুব অসুবিধা হয়ে যায়, কারণ বৃষ্টি হলে তো খুবই অসুবিধা হয়। যারা টিনের ঘরে থাকে, মাটির ঘরে থাকে, তারাই ভালো বলতে পারবে। কারণ কি বলো তো, যখন বৃষ্টি হয় তখন টিনের চাল যদি মানে ফুটো হয়ে যায় না, তাহলে দেখবে সেটা দিয়ে জল পড়ছে। কারণ দেখো তোমাদের আমি দেখিয়েছি যে কোথা দিয়ে জল পড়ছিল। আর ভারী বৃষ্টি হলে খুব জল হয়, আর আমাদের ঘরের দরজা দিয়ে না জলটা পুরো ঘরে ঢুকে যায় আর ঘরে জলে ভর্তি হয়ে যায়। তো দেখো যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরের দেখো এটা হচ্ছে উনুনের পাইপ, ওখান দিয়ে পুরো ফাঁকা হয়ে গেছে। তাঁবু দিলেও না থাকে না, ওটা খুলে যায়। তাও যেখান দিয়ে ফাঁকা আমি সেই সব জায়গাতে তাঁবু দিয়ে দিয়েছি, মানে প্লাস্টিক দিয়েছি যাতে জল না পড়ে। আর এই সাইডটা তো পুরো ফাঁকা, এই দিক দিয়ে পুরো জলটাই রান্নাঘরে চলে আসে। আর রান্নাঘরে এসে পুরো রান্নাঘর জলে ভর্তি হয়ে যায়। যেহেতু বৃষ্টি পড়ছে আমি এখনও রান্না করতে পারিনি, কারণ আমার রান্না করতে তো লেট হয়। যদি বৃষ্টি না থামে তাহলে আজকে রান্নাটা হবে না, যদি বৃষ্টি থেমে যায় তাহলে রান্নাঘরটা আমাকে জল ফেলে দিয়ে তারপরে গিয়ে রান্নাটা করতে হবে। তো আমার প্রিয় বন্ধুদের বলছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে বলো, তাহলে আমি তোমাদের নাম নিতে পারবো। আর এই হচ্ছে আমার রান্নাঘরটা, দেখো ছোট্ট একটা রান্নাঘর, এখানে রান্না করি, তবে খুব।